হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। আমি চলে এসেছি আমার বান্ধবীদের সঙ্গে dosa খেতে, তাও আবার প্রথমবার। তা ভাবছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা ছিল সুরাতের বিআরসি রোডের কাছে। বিআরসি রোডের একদম অপোজিটেই এই দাদাভাইটার দোকান। তোমরা যদি কেউ কখনো সুরাতে এসে থাকো অবশ্যই ট্রাই করো এখানে dosa খেতে। দেখো কি করে বানাচ্ছে আমি নিজেও জানি না। প্রথমে চালের গুঁড়ো দিয়ে কি একটা করলো, তারপর মশলা টশলা দিয়ে তৈরি হয়ে গেল dosa. এরপর এর মধ্যে কিছু চাটনি বাটনি কিছু একটা দিয়েছিল। আমি প্রথমে জানতাম না যে ওইগুলো চাটনি কিংবা কিছু। যখন খেতে গেছি তখন আমার বান্ধবীটা বলছে এগুলো চাটনি, সাম্বার, বিভিন্ন তিন রকমের ফ্লেভার ছিল। প্রথমে এক প্লেট দিয়ে গেল, তারপরে আমাদের চারজনেরই চলে এলো। এবার খেয়ে দেখার পালা। প্রথমটা হোয়াইট কালারের ছিল, এটা ছিল সাম্বার, তারপরটাও ছিল চাটনি, তারপরেরটা ছিল সাম্বার। জাস্ট অসাধারণ খেতে, কি বলবো তোমাদের। আমি প্রথমবার ট্রাই করেছি তাই আমার এত ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা।